আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন বা আপনি আমার কথা শুনতে পাচ্ছেন নাকি? Awak dengarkah cakap saya? Awak dengarkah cakap saya মানে আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? কিভাবে দেখুন, আওয়াক মানে আপনি, ডেঙ্গার মানে শুনতে পাওয়া, আর কা মানে নাকি। তো আওয়াক ডেঙ্গার কা, চাকাপ মানে ওই যে বলা বা কথা, ছায়া মানে আমার। তো আওয়াক ডেঙ্গার কা আপনি শুনতে পাচ্ছেন নাকি, চাকাপ ছায়া আমার কথা, এভাবে বলতে পারেন। আসলে এই কথাগুলো কিভাবে কেন বলছি, মনে করুন কোনো মালয়েশিয়ানের সাথে একসাথে কাজ করছেন বা কিংবা আপনি কোনো মালয়েশিয়ানকে উদ্দেশ্য করে কোনো একটা কথা বলছেন, কিন্তু সে কানাচ্ছে না বা কেয়ার করছে না, হয়তো সে শুনতে পায়নি, তাই আপনি তাকে বলতে চাচ্ছেন যে আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন, এই আমি আপনাকে বলছি। তখন হয়তো যখন শুনতে পায়নি তখন আপনি আবার জোর দিয়ে বলতে পারেন যে আমি আপনাকে বলছি, এ saya cakap awak, এ saya cakap awak, মানে আমি আপনাকে বলছি, আমি আপনাকে বলছি। দেখুন এ মানে এমনি একটা এরকম উচ্চারণ, ওটা এভাবেই বলবেন। তো ছায়া মানে আমি, চাকাপ মানে বলা, আওয়াক মানে আপনাকে। তো এ ছায়া চাকাপ আওয়াক মানে আমি আপনাকে বলছি। আসলে আমি বারবার কি বলি, আমি বারবার আপনাদের বলি যে আমি যে কথাগুলো যে ভাষাগুলো শেখাই, আপনি নিজের জায়গা থেকে কিংবা অন্য কেউ আপনাকে বলছে বা আপনি নিজের জায়গা থেকে অন্য কাউকে বলছেন, এভাবে দুইভাবে চিন্তা করে শিখে নেবেন। কারণ কেউ বললে আপনাকে বুঝতে হবে এবং কাউকে বলতে হলে আপনাকে শিখতে হবে, এভাবে বলতে হবে, তাই এভাবে শিখে নেবেন। আমার কথা হচ্ছে এতটুকু। তো হ্যাঁ চাকাপ, হ্যাঁ ছায়া চাকাপ আওয়াক মানে আমি আপনাকে বলছি। এখন যদি মনে করেন কেউ আপনাকেই বলছে, তখন আপনি যদি বলেন যে ও সরি ভাই আমি বুঝতে পারিনি আপনার কথা, এখন সে যদি বলে যে ও সরি ভাই আমি বুঝতে পারিনি আপনার কথা, তো ও মাফ কানা বাং সাতা ফাহাম চাকা পাওয়াক, ও মাফ কানা বাং সাতা ফাহাম চাকা পাওয়াক মানে ও সরি ভাই আমি বুঝতে পারিনি আপনার কথা। কিভাবে দেখুন, ও মাফ কান মানে সরি বা মাফ করবেন, এরকম মাফ করবেন ভাই, সরি ভাই বলে না সরি এরকম। তো আবাং মানে ভাই বা বড় ভাই, সায়া মানে আমি, তা মানে না, ফাহাম মানে বোঝা। তো তা ফাহাম মানে বুঝতে পারিনি, চাকাপ মানে বলা বা চাকাপ মানে কথা, আওয়াক মানে আপনার। ও মাফ কানা বাং সাতা ফাহাম চাকাপ আওয়াক মানে ও সরি ভাই আমি বুঝতে পারিনি আপনার কথা, ঠিক এভাবে।
এভাবে যদি শিখতে পারেন ইনশাল্লাহ আপনারা ছোট ছোট ভিডিওগুলো থেকে অনেক ভাষা শিখতে পারবেন এবং যদি অল্প অল্প শিখেন অল্প অল্প মাথায় ধরে রাখতে পারবেন। তো ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করবেন আমার জন্য। আজ এ পর্যন্তই। আর একটা কথা বলি, আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার নতুন প্রবাসী ভাইদের অনেক বড় উপকার হবে, তাই বলছি আপনারা পর্যাপ্ত শেয়ার করে দেবেন এবং আমার সাথে থাকবেন চ্যানেলের। আর আমি এখন 2 দিন পর পর ভিডিও দিচ্ছি আপনার জন্য। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।